মানুষ ভাবে একরকম কিন্তু হয় অন্যরকম। দেখেন এই জায়গাটাতে একটা খালি জমি ছিল, এর আগে আমরা যখন ভিডিও দিয়েছিলাম, সেখানে আটতলা ছাদ ঢালাই অলরেডি কমপ্লিট। অনেকে প্রবাসে থাকেন, অনেকে বাংলাদেশে আছেন, অনেকেই যখন আমাদের ভিডিওগুলো দেখেন তারা অনেকেই কমেন্ট করেন যে ভাই টাকা নিয়ে ভেগে যাবে, এখানে শেয়ার কিনেন না, ইনভেস্ট করেন না, বিশ্বাস করে লাভ নাই, এই সেই নানান কথা। কিন্তু দেখেন আপনারা যদি একটু যাচাই করেন, আপনারা যদি আমাদেরগুলো আমাদের ভিডিওগুলো দেখে যদি প্রজেক্টে আসেন, যারা প্রজেক্টের ওনার অথবা উদ্যোক্তা তাদের সাথে কথা বলেন, তাহলেই কিন্তু আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। দূর থেকে একটা কথা বললেই আসলে সেটা সত্য অথবা মিথ্যা হয়ে যায় না। যেটাই হোক সেটা আপনি যদি যাচাই করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য আপনি একটা মানে সুচিন্তিত নাগরিক, সেটা কিন্তু প্রমাণ করে। যাই হোক, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, এই মদিনা বিল্ডার্সের একটা প্রজেক্ট যেটা আটি মডেল টাউনে, এখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। সুযোগটা এখনো আছে। শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট, এটা শেয়ার অনেকগুলো সেল হয়ে গেছিল, অল্প কিছু বাকি ছিল, যা তাদের নিজেদের অর্থায়নে বিল্ডিংটা করছে। একটা ষোলোশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট আপনি মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকায় পাবেন, তাও আবার ফুল ফার্নিশড, ইন্টেরিয়র করা থাকবে, ফার্নিচার সহ আপনি এখানে অ্যাপার্টমেন্টে উঠতে পারবেন। রমজানের এই বিশেষ অফারে আপনার কিন্তু পেয়ে যাবেন। আগে এখানে শেয়ার মূল্য ছিল হয়তো বা একটা অ্যামাউন্ট, বাকি কনস্ট্রাকশনের টাকা আপনি হয়তো মাসে মাসে কিস্তির মতো করে দিয়েছেন, সেইটা অনেকেই নিয়েছে এবং অনেকে অলরেডি সেই সেইভাবেই তারা রানিং রেখেছে কাজ। এখন একটা সুযোগ হচ্ছে যারা রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে কিনতে চান তাদের একটা ফুল প্যাকেজ। অবশ্যই আপনারা আটি মডেল টাউনে যদি আসেন, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই বিল্ডিং এর সামনের রাস্তাটা চল্লিশ ফিট একটা এভিনিউ রাস্তা, এবং এখানে কিন্তু অনেক অনেক বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে বসবাস করছে, অনেকেই এখানে কনস্ট্রাকশন করছে, অনেকে নিজে হয়তো ফ্ল্যাটে শেয়ার নিয়েছে, এই বিল্ডিং এ যেরকমটা নিয়েছেন। আর ছয় মাস কি এক বছর পরে গিয়ে দেখবেন যে আপনি এখানে সবগুলো অ্যাপার্টমেন্ট কিন্তু ইউজ হচ্ছে, মানে কেউ না কেউ এখানে বসবাস করছে। সুতরাং খুব দেরি করা যাবে না, দ্রুত দ্রুত আপনাদেরকে আসতে হবে। এসে নিজেরা যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আপনারা দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নিয়ে নেবেন। ওকে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এই সেই বিল্ডিং এ দাঁড়িয়ে আছি কিন্তু অলরেডি। এটা কততলা ছাদ ঢালাইয়ের?
এটা হচ্ছে সাততলার ছাদ ঢালাই শেষে আটতলার ছাদের কাজ চলতেছে, ফ্লোরে আছে।
আচ্ছা, মানে আমরা সাত নম্বরের ফ্লোরে আছি, তার মানে আর একটা, এরপর আর কয়টা আছে?
এরপর হচ্ছে আরো তিনটা।
আরো তিনটা, মানে আর তিনটা বাকি আছে।
জি,
তিনটা শেষ হয়ে গেলে বিল্ডিং এর ছাদ ঢালাইয়ের কাজ শেষ।
একদম কমপ্লিট।
এরপরে আপনারা হ্যান্ড ওভার দিবেন কবে?
কেউ যদি চায় যে দুই মাসের মধ্যে তারা ফ্ল্যাটে উঠবে, দুই মাস থেকেও আমরা শুরু করছি, কারণ আমাদের অলরেডি দোতলা তিনতলার গাঁথনি শেষ, প্লাস্টারের কাজও প্রায় শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা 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 ওকে
তো সেই ক্ষেত্রে কেউ যদি চায় যে আমি দুই তিন মাসের মধ্যে উঠতে চাই ফ্ল্যাটে, তাও পারবে, কারণ আমাদের ছাদ একদিক দিয়ে উঠছে, আরেক দিক দিয়ে গাঁথনি হচ্ছে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে একসাথে আমরা দুই মাসের মধ্যেই তাকে রেডি ফ্ল্যাট হ্যান্ড ওভার করে দিতে পারবো।
আচ্ছা, তার মানে কেউ যদি চান আপনারা দুই মাসের মধ্যে উঠে যাবেন, সেটা কিন্তু মিম আপু আমাদেরকে ক্লিয়ার করে দিলেন।
সম্ভব।
একেবারেই মানে সুপার গতিতে আপনি কিন্তু উঠে যেতে পারবেন।
হ্যাঁ,
সুতরাং অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমরা ডিটেইলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন।
জি
ওকে, আমরা যেখানে আছি এটা হচ্ছে আটি মডেল টাউন, তাই তো?
জি জি।
কি সুন্দর পরিবেশ, মানে কি বলবো, আমার এখানে আসলে এত ভাল লাগে, মনে হয় যে আমি এখানে সারাদিন থাকি, সবসময় থাকি।
আর কি প্রচন্ড বাতাস এখনই।
হ্যাঁ আসলেই মানে অস্থির লাগে।
আচ্ছা, এটা অনেকেই, হ্যাঁ অনেকেই আমাকে প্রশ্ন করে যে এখানে কি ভাড়ায় থাকা যাবে কিনা। এই যে বিল্ডিং গুলো দেখছেন এগুলো কিন্তু সবই ভাড়ায় চলে।
হ্যাঁ হ্যাঁ সবই ভাড়ায় চলে।
হ্যাঁ, আমাদের অলরেডি আমরা যে অফিসটা নিয়ে আছি সেই অফিসটাও কিন্তু ভাড়ায় দেয়া, এবং খুব শীঘ্রই আমরা আমাদের প্রজেক্টে আমাদের অফিস নিয়ে আসবো।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এখন এখানে ভাড়া চলে।
ওকে,
অনেকেই জানতে চায় যে এখানে ভাড়া থাকা যাবে কিনা, তো ভাড়ায় থাকা যাবে।
আচ্ছা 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 ভাড়ায় থাকা যাবে। ওকে, চমৎকার। দেখেন এই পাশ থেকে শুরু করে প্রত্যেকটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, যে বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক বিল্ডিং কনস্ট্রাকশন চলছে, অনেক বিল্ডিং এ মানুষজন বসবাস করছে।
হ্যাঁ করছে,
আপনারা যারা বসবাস করবেন তারাও এখানে বসবাস করবেন।
হ্যাঁ
ওকে, তো আমরা এখন নিচে যাব, আমরা নিচে যাব, ডিটেইলে কথা বলবো আপনাদের দর্শকদের সাথে। এবং এখানে পাশেই কিন্তু একটা খেলার মাঠ, না?
খেলার মাঠ আছে একদম পাশেই, খেলার মাঠ, খেলার মাঠের পাশেই হচ্ছে মসজিদ আরেকটা।
একদম পাশেই। আবার ওখানে কিন্তু একটা মসজিদ আছে।
হ্যাঁ
আবার এই পাশে কিন্তু আমরা শপিং মলে একটা বড় জায়গা দেখেছি,
হ্যাঁ, ওইটা কিন্তু প্রায় তিনশো দশ কাঠা, দশ কাঠা জায়গা নিয়ে একটা শপিং কমপ্লেক্স হবে।
তিনশো দশ কাঠা জায়গার উপরে একটা কমার্শিয়াল কমার্শিয়াল জোন
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার মানে বাংলাদেশের সর্ববৃহৎ যদি হয় তার মধ্যে হচ্ছে এটা হবে শপিং কমপ্লেক্সটা।
এটা হবে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো আমরা এখন দোতলায় যাই। দোতলায় হচ্ছে আমাদের যেহেতু গাঁথুনি শেষ, আমরা সেটা গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ আমরা ওকে হ্যাঁ আমরা দোতলায় গিয়ে বাকি কথা বলবো। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই আমাদের সাথে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যেহেতু রমজান মাসে বিশেষ অফারে মদিনা বিল্ডার্স অবশ্যই একটা ভালো অফার দিচ্ছে আপনাদেরকে, সুতরাং এই অফারে দ্রুত দ্রুত আপনাদেরকে আসতে হবে যদি অ্যাপার্টমেন্ট নিতে চান। ওকে, সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমি আরেকটা নতুন জিনিস দেখাই। এই যে জিনিসটা দেখছেন এটা কিন্তু আমাদের হচ্ছে সেফটিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই ভিতরে এটা হচ্ছে একটা ফ্লোর, মানে এটা আমাদের দোতলায় আছে, দোতলার ভিতরে হচ্ছে চারটা ইউনিট।
আচ্ছা আচ্ছা হুম
তো চারটা ইউনিটের মধ্যে এই যে লকটা দেখছেন এটা কিন্তু সেফটি লক থাকবে।
আচ্ছা
এই চারটা ফ্ল্যাটের ওনার ছাড়া আর কেউ ঢুকতে পারবে না, মানে এটা হচ্ছে এক্সট্রা সিকিউরিটি।
হুম হুম ও এক্সট্রা সিকিউরিটি।
আর এটা কিন্তু যার যার ফ্ল্যাট ওনার যারা থাকবে তাদের ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এতটাই সেফটি থাকবে।
হুম হুম আচ্ছা, বাহ,
মানে অন্য কোনো ফ্লোরের মানুষ এই ফ্লোরে তাদের পারমিশন ছাড়া বা তাদের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া প্রবেশ করতে পারবে।
প্রবেশ করতে পারবে না। আচ্ছা, তার মানে যে সিঁড়ির যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেপারেট, যারা শুধুমাত্র সিঁড়ি দিয়ে উঠবে তারাই কেবলমাত্র এই দরজাটা দিয়ে ভিতরে প্রবেশ করবে।
জি হুম হুম জি, যার যার ফ্লোর তার তার আলাদা সেফটি। মানে এখানে যে চারটা ইউনিট, শুধুমাত্র চারটা ইউনিটের জন্য এই একটা সেফটি, প্রত্যেকটা ফ্লোরে এরকম আলাদা সেফটি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
আর এখানে আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের ফ্ল্যাট, এটা হচ্ছে ফ্ল্যাট এ।
হুম হুম
যদি আমরা এই ইউনিট থেকে শুরু করি তাহলে এই ইউনিটের মধ্যে এটা হচ্ছে থাকবে ড্রয়িং রুম, ড্রয়িং আর ডাইনিং এটা হচ্ছে এল শেপের থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এল শেপের ড্রয়িং ডাইনিং।
জি জি, এটা হচ্ছে আমাদের কিচেনটা।
আচ্ছা ওকে, ড্রয়িং ডাইনিং কিচেন এটা দেখেন, ওয়াও, এটা কিচেন।
জি, আর এটা হচ্ছে একটা বেডরুম, এটা মাস্টার বেড বলা যায়।
হুম হুম বাহ, দেখেন কত বড়। আমরা একটু দেখায় আসি, এটা মাস্টার বেড এবং এটার ফ্রন্ট সাইডটা একটু দেখায় আসি।
জি, এটা একদম রাস্তার সাথেই।
এখানে বারান্দা রাস্তার সাথে, দেখেন এটা হচ্ছে মেইন যে এভিনিউ রাস্তা, তাই তো?
জি,
এই এভিনিউ রাস্তাটা কত ফিট? চল্লিশ ফিট।
এটা হচ্ছে চল্লিশ ফিট।
চল্লিশ ফিটের এভিনিউ রাস্তা, দেখেন একদম বিল্ডিং এর সামনেই কিন্তু এভিনিউ রাস্তাটা।
জি, আর এই রোডটা ঘুরলেই কিন্তু পাশে পঞ্চাশ ফিট রোড।
হ্যাঁ হ্যাঁ এই পাশটা, হ্যাঁ এখান থেকে কিন্তু জাস্ট একটা মোড় নিয়েছে।
জি জি জি, আর এটা এই রুম, হ্যাঁ হ্যাঁ, ভয়েডটা আমি একটু ক্লিয়ার করি।
ওকে, আর এটা ভয়েড না ডান পাশে? হ্যাঁ,
ভয়েডটা কিন্তু একদম চার ফিট বাই পঁয়ত্রিশ ফিট, একদম যথেষ্ট, মানে প্রত্যেকটা ফ্ল্যাটেই যেন যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকে সেই বিবেচনা করেই এই ভয়েডটা দেওয়া হয়েছে।
চার ফিট বাই পঁয়ত্রিশ ফিট। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
এটা হচ্ছে একটা বেড গেল।
হুম হুম
আর এইদিকে হচ্ছে আরেকটা, এখানে পাশাপাশি দুইটা বেডরুম, এটা একটা বেডরুম আর এইদিকে একটা বেডরুম, এটাও মাস্টার বেড বলা যায়।
হুম আচ্ছা আচ্ছা, এটা মাস্টার বেড।
জি,
ওয়াও, দেখেন এটাও কিন্তু রোডের সাথে একদম সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রন্ট সাইডের রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সুন্দর।
দুইটাই কিন্তু একদম রোডের সাথে।
ওকে, আচ্ছা, তো এটা একটা ওয়াশরুম আছে সাথে।
আর জি, সাথে ওয়াশরুম প্লাস বারান্দা, ওয়াশরুম প্লাস বারান্দা সহ।
বেডরুমগুলো আগে আমরা, হ্যাঁ হ্যাঁ বারান্দা আমরা এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু এভাবে দেখাতে পারিনি, তখন হয়তো বা বিল্ডিং এর কাজ চলতেছিল অথবা মানে একদম খালি জমি ছিল, পাইলিং চলতেছিল, হয়তো বা দুই তিনটা ছাদ ঢালাই হয়েছে।
না না না, হ্যাঁ জি হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম।
এখন কিন্তু দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গেস্ট বেড, গেস্ট বেড।
জি, এটার সাথে একটা কমন ওয়াশরুম থাকবে।
আচ্ছা, এটা একটা common washroom. Okay, common washroom.
তো এরকম করেই কিন্তু আমাদের চারটা ইউনিট সেম ভাবে একইভাবে।
আচ্ছা আচ্ছা, চারটা ইউনিট।
আরেকটা জিনিস আমি মেনশন করি, আমি যদি ওই ইউনিটটাতে যাই,
হুম, আচ্ছা, আপনাদের লিফটের পজিশনটা কোন পাশে?
এইদিকে এইদিকে, যেমন এইদিকে আমাদের সিঁড়ি থাকবে আর লিফট থাকবে ওই সাইডে, আর মাঝখানে এই যে লবিটা, এই লবিটা কিন্তু হচ্ছে আট ফিট বাই পঁয়ত্রিশ ফিট, আট ফিট বাই পঁয়ত্রিশ ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই পাশে। ও, লিফটটা এই সাইডে। হুম হুম, আট ফিট বাই পঁয়ত্রিশ।
এটাও কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা থাকবে সম্পূর্ণ আমাদের খরচে।
বাহ, সুন্দর।
এই লবিটা একদম আট ফিট বাই পঁয়ত্রিশ ফিট। আর এই রুমটা, এই ফ্ল্যাটটা যদি আমি দেখাই, একটু আমি দেখাই যে এটা কিন্তু কাস্টমাইজ করা। কাস্টমাইজ করা বলতে কি, একটা বেডরুম ওনারা ড্রয়িং রুমের সাথে অ্যাটাচ করে নিয়েছে নর্মালি।
হুম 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 আচ্ছা, যে ড্রয়িং ডাইনিংটা বড় হয়ে গেছে, যে ওনার বেডরুম করেছেন দুইটা।
জি জি জি, দুইটা করেছে, হ্যাঁ
আচ্ছা, মানে এই ফ্ল্যাটের যারা ওনার, ওনারা নিজেরা চয়েস করে এভাবে করেছেন।
জি, নিজেরা কাস্টমাইজ করে এইভাবে করে নিয়েছে। তো কেউ যদি চায় কাস্টমাইজ করে এভাবে করে নিতে, তাও কিন্তু পারবে।
আচ্ছা,
যেমন এখানে এখন তাহলে বেডরুম দুইটা দাঁড়াচ্ছে, নর্মালি তিনটা বেডরুম আমাদের, তো সেক্ষেত্রে ওনারা একটা অ্যাটাচ করে নিয়ে দুইটা বেডরুম বানিয়েছেন।
হুম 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 ওকে, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
এইদিকে আরেকটা।
দেখেন দারুণ, মানে এই পাশটাও কিন্তু খোলামেলা, মানে দুইটা ফ্ল্যাটই হচ্ছে ফ্রন্ট সাইডে পড়েছে।
জি জি জি,
আচ্ছা, এরপরে আমরা বাকি দুইটাও কি আসলে দেখে ফেলবো? মোটামুটি আসলে সব তো সেম।
হ্যাঁ সেমই, সব সব সেম, শুধুমাত্র একটা কাস্টমাইজ করা, মানে এটা কাস্টমাইজ করে ওনারা নিজেরা বড় করার জন্য আর কি একটা রুম অ্যাটাচ করে নিয়েছে।
ওকে, সবই সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, করে নিয়েছে। ওকে, তো এখন আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়েছি। আপু, একটু আমরা আপনার সাথে আরো ডিটেল একটু আলাপ করতে চাই। অ্যাপার্টমেন্টগুলো মোটামুটি তো আমরা দেখলাম, এই পাশে তো অ্যাপার্টমেন্টগুলো একই রকম সেম ভাবে।
জি, সেম ভাবে এই ইউনিটটাও সেম আর এই ইউনিটটাও সেম, মাঝখানে ভয়েড থাকবে।
হুম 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 টোটাল চারটা করে ইউনিট প্রত্যেক ফ্লোরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু ডিটেলে জানি যে আপনাদের আসলে এখানে কি কি সুযোগ সুবিধা আছে। ধরেন নাগরিক সুযোগ সুবিধা তো আমরা অনেক কিছুর কথাই বলি, এটা যদি বলতেন আসলে।
জি। আচ্ছা, আমি যদি সুযোগ সুবিধার কথা বলি, একদম এই হাউজিংটা যদি বাংলাদেশের টপ টেন হাউজিং এর সাথে কম্পেয়ার করা যায়, আমি এটাকে ফার্স্টে রাখবো, র্যাঙ্কিং এর দিক থেকে ফার্স্টে রাখবো।
হুম হুম
কারণ এখানে একদম স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে যাবতীয় সবকিছু আপনি হাউজিং এর মধ্যে পাচ্ছেন।
হুম হুম হুম
তারপরে হচ্ছে তিনশো দশ কাঠা জমি নিয়ে যে শপিং কমপ্লেক্স, সেটাও কিন্তু এই হাউজিং এর মধ্যে।
হুম
এটা কেন? কারণ আমাদের হচ্ছে যেখানে সেখানে কোনো দোকানপাট থাকবে না।
হুম
অন্যান্য জায়গায় হয় কি, যেখানে সেখানে দোকানপাট থাকার কারণে অলরেডি গ্যাদারিং হয়েই যায়। তো এখানে নির্দিষ্ট জায়গা আছে শপিং কমপ্লেক্সের জন্য, আপনার যা কিছু প্রয়োজন আপনি সেখান থেকে নিতে পারবেন।
হুম
আবার স্কুল কলেজের কথা যদি বলি, একদম ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা। হুম হুম
মসজিদ আছে, মাদ্রাসা আছে। মসজিদ কিন্তু প্রায় হচ্ছে নয়টার মতো, নয়টা মসজিদ এখানে আছে, অলরেডি দুইটা কমপ্লিট, আর বাকিগুলো হচ্ছে কাজ প্রস্তাবিত আছে, আবার কাজ কিছু চলমানও আছে।
হুম হুম হুম
সব মিলিয়ে একদম অল ইন ওয়ান এই হাউজিং এর মধ্যে। আপনার ঈদগাহ মাঠও আছে, কবরস্থানও আছে, সবকিছু মিলে একদম ফুল ফিল্ড একটা হাউজিং।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে নাগরিকের কথা যদি বলেন, পাশাপাশি আমি বলবো এই হাউজিংটা একদম মানে ফল গাছ বলেন, ফুল গাছ বলেন, সবকিছু মিলে একদম পারফেক্ট একটা হাউজিং।
আসলে মানে পারফেক্ট।
ওয়েদারের দিক থেকে, পরিবেশের দিক থেকে সবকিছু মিলে একদম পারফেক্ট।
ওকে, আচ্ছা, এগুলো তো আমরা ধরেন আটি মডেল টাউন সম্পর্কে যারা জানে তারা এগুলো জানে।
জানে।
মোটামুটি আমরা আমার আমাদের নতুন দর্শক যাদের যারা তাদের উদ্দেশ্যে আমরা বলে দিলাম।
হুম,
এর আগে আমরা অসংখ্য ভিডিও করেছি মদিনা বিল্ডার্স আপনাদের এই প্রজেক্ট নিয়ে, এবং ইভেন এই প্রজেক্টটা অনেকের একটা ভুল ধারণা থাকে, আমি প্রথমেই আর একটু বলে নেই, সেটা হচ্ছে অনেকে ভুল ধারণা থাকে যখন আমরা একটা প্রজেক্টের ভিডিও করি তখন অনেকে বলে ভাই এটা কবে হবে, এটা আসলেই হবে কিনা, টাকা নিয়ে ভেগে যাবে, এরকম নানান ধরনের কথা কিন্তু থাকে।
জি, হুম,
কিন্তু দেখেন দিন শেষে যখন এই প্রজেক্টটা দাঁড়িয়ে যায়, যে কোনো একটা প্রজেক্ট যখন দাঁড়িয়ে যায়, যখন এখানে বসবাস করা শুরু করে, তখন যেই ব্যক্তিটা মন্তব্য করেছিল ও কিন্তু ভুল ভাঙে, তখন কিন্তু আসলে সময়টা আর নাই।
ভুল ভাঙে মূলত। হ্যাঁ হ্যাঁ, মূলত এই ভুলটা ভাঙানোর জন্যই আমাদের এই প্রজেক্টের কাজ, কারণ আমাদের প্রজেক্টের মতো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এত দ্রুত কাজ কিন্তু কোথাও হচ্ছে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর অনেকে যারা এই ধরনের কমেন্টগুলো করে, আমি তাদেরকে বলবো তারা নিজে এসে স্বচক্ষে যেন ভিজিট করে যায়, কারণ আমাদের কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
হুম হুম
আমরা যা বলছি তাই কিন্তু কাজে করিয়ে দেখাচ্ছি।
এক্স্যাক্টলি।
তো সবকিছু মিলে কেউ যদি বললাম যে দুই মাসের মধ্যে কেউ যদি উঠতে চায়, কারণ অনেকেই মনে করে এই বিল্ডিংটা আমি কবে গিয়ে হ্যান্ড ওভার পাবো বা কাজ আদৌ হচ্ছে কিনা, হবে কিনা, তো সেই চান্স তো নাই।
হুম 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 হুম
উল্টো আপনি যদি চান দুই মাসের মধ্যে উঠে যাবেন, তাও কোনো ফার্নিচার কেনার ঝামেলা ছাড়া তাও পারবেন, কারণ আমরা একদম রেডি ফ্ল্যাট আমাদের নিজেদের অর্থায়নে আমরা তাদেরকে হ্যান্ড ওভার দিব ফুল ফার্নিশড সহ মাত্র ছাপ্পান্ন লাখ টাকায়। এটা আমাদের রমজানের স্পেশাল অফার।
এক্স্যাক্টলি।
আর এটা যদি কেউ রমজানের পরবর্তীতে আসে সেক্ষেত্রে এটা কিন্তু পঁয়ষট্টি লাখ টাকা দিতে হবে, কারণ যেহেতু এটা একটা রমজান একটা বিশেষ মাস, তো সেই হিসেবে আমরা বিশেষ একটা অফার রেখেছি।
হুম হুম পঁয়ষট্টি লাখ টাকা দিতে হবে। ওকে, মানে তখন আসলে পঁয়ষট্টি লাখ টাকা হচ্ছে আপনাদের regular package, সেখানে আপনারা এখন ছাপ্পান্ন লক্ষ টাকায় দিয়ে দিচ্ছেন।
regular price, right? হ্যাঁ, ছাপ্পান্ন লক্ষ টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে ছাপ্পান্ন লক্ষ টাকা আপনারা দিচ্ছেন, এটা কত মাসের মধ্যে ফুল পেমেন্ট করতে হবে?
এটা যেহেতু যে যে কয় মাসের মধ্যে উঠতে চায় সেই কয় মাসের মধ্যে ফুল পেমেন্ট করে তাকে উঠতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কেউ যদি চায় যে ভাই আমি দুই মাসের মধ্যে উঠে যেতে, ছাপ্পান্ন লক্ষ টাকা দিবে, আপনারা এটা কমপ্লিট করে দিবেন, তাই তো?
জি জি জি, একদম, জি,
আচ্ছা, কেউ যদি চায় যে আমি তিন মাস টাইম নেবো কি চার মাস টাইম নেবো, সে সেইভাবেও করে করা যাবে।
সেভাবেও হবে। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা রমজানের অফার, আমরা রমজানের জন্য বুকটা নিচ্ছি, তো মূলত এটা রমজানের অফারটা থাকবে। কেউ যদি চায় যে আমি দুই মাস পরে উঠবো, মূলত সে ফুল পেমেন্টটা করে রমজানের মধ্যে উঠে যেতে পারবে।
ওকে, কিন্তু এখন রমজানের মধ্যেই অফারটা ধরতে হলে তাকে বুকিংটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুকিং মানি অ্যাজ ইউজুয়াল এক লাখ টাকায়, কিন্তু তাকে ফুল পেমেন্ট করার নিশ্চয়তা দিতে হবে, বা এই রমজানের মধ্যে আমরা ফুল একটা মাস সময় দিচ্ছি, রমজানের মধ্যে তাকে ফুল পেমেন্টটা করতে হবে।
বুকিং মানিটা কেমন? আচ্ছা আচ্ছা, ওকে, মানে এক মাসের মধ্যেই তাকে ফুল পেমেন্ট।
আচ্ছা, এইটা হচ্ছে শেয়ার ভিত্তিক, মূলত একটা মানে প্যাকেজই বলা যায়, কারণ যেহেতু রমজানের একটা অফার, এটা প্যাকেজই বলা যায়।
হুম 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 হুম
কেউ যদি চায় স্কোয়ার ফিট আকারে নিতে, তো সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট পড়বে ফুল ফার্নিচার সহ পাঁচ হাজার টাকা করে রমজানের অফার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর রমজানের পরে যদি কেউ আসে সেই ক্ষেত্রে ফার্নিচার ছাড়াই পড়বে জাস্ট এক পার স্কোয়ার ফিট করে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে যে কেউ যদি চায় এখন সাথে সাথে সে চাইলে নিতে পারে।
হুম, জি,
আচ্ছা, জমির রেজিস্ট্রেশনটা তার নামে করে দেবেন।
একদম সাথে সাথেই,
আচ্ছা, মানে টাকা পেমেন্ট হয়ে যাবে, জমিটা তার নামে রেজিস্ট্রি করে দেবেন, এরপরে অ্যাপার্টমেন্টের বন্টন নামা হবে তার নামে, তাই তো?
সাথে সাথে, হ্যাঁ,
যে আমি কোন অ্যাপার্টমেন্টটায় থাকবো অথবা আমার কোন অ্যাপার্টমেন্ট সেটা তার নামে বন্টন হবে।
জি জি জি।
ওকে, এখানে পার্কিং সুবিধা কি আছে এটা যদি বলতেন।
এখানে পার্কিং হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকবে সতেরোটা পার্কিং। তো কেউ যদি চায় পার্কিং নিতে, আর খুবই সীমিত সংখ্যক পার্কিং আছে, দুই একটার মতো আমি মেনশন করে দিলাম।
হুম,
তো যদি কেউ নিতে চায় আগে পার্কিংটা তার বুক বুক করতে হবে, কারণ এটা সীমিত আছে, স্টক একদম সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সীমিত আছে। আচ্ছা, তো দর্শক আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়ে নিলাম। আসলে রেডি অ্যাপার্টমেন্ট নিয়ে আসলে খুব বেশি বলার কিছু থাকে না, কারণ আমরা যখন শেয়ার প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম কথা বলা, তখন অনেক কিছু আমরা বল হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ, আমাদের এই প্রজেক্ট নিয়ে অনেকে মন্তব্য করেছিল যে কবে হবে, আগে হয়ে নে তারপরে দিব, কারণ অনেকেই আছে একদম শুরু থেকে আমাদের ফলো করে।
হ্যাঁ
তো দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে যেহেতু আমাদের কাজ শুরু করেছে, অনেকেই ফলো করতে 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 এখন এসে আমাদের সাথে কথা বলে।
হ্যাঁ
কিন্তু চব্বিশে যে অফারটা ছিল সেই অফারটা পঁচিশে এখন নাই, কারণ এটা যেহেতু আমাদের নিজস্ব অর্থায়ন আমরা করছি, অনেকটাই বেড়ে গেছে দাম, তারপর টাকা সবকিছু মিলিয়েই এখন আগের অফারটা নেই, কিন্তু চেঞ্জ হচ্ছেই।
হুম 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 নাই, হুম হুম প্রাইস তো চেঞ্জ হচ্ছেই, এইটা হচ্ছে বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আসলে আমরা যেটা বললাম যে ভুল ভাঙানোর ব্যাপারটা, শুরুতে যারা দেখে অনেকে মন্তব্য করে, মানে বলে না মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না, তো মন্তব্য করেছে ঠিকই বিল্ডিং উঠে গেছে, এখন কিন্তু এখন ফ্ল্যাটে বসবাস করার মতো অবস্থান তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
অল্প কিছুদিনের মধ্যে এগুলো একদম বসবাস শুরু হয়ে যাবে। আমরা তখনও প্রয়োজনে লাইভ দিব যে বসবাস করতেছে কিনা দেখেন, নাকি আমরা রাস্তা থেকে মানুষ ধরাই নিয়ে আসছি <laughs> বসবাস করার জন্য।
হ্যাঁ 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 তো এটা হচ্ছে প্রজেক্ট ওয়ান। আর আমাদের প্রজেক্ট থ্রিতে একটু আপডেট দিই।
হ্যাঁ
আমাদের প্রজেক্ট থ্রিতে হচ্ছে যেহেতু পাইলিং শেষ, এখন কাজ স্টপ আছে, আমরা ঈদের এক সপ্তাহ পর থেকে আবার কাজ শুরু করব।
হ্যাঁ হুম হুম
এবং ওইটার প্রাইসও অনেকেই জানতে চায় যে ওইটার প্রাইস কত, তো ওইটা একটু মেনশন করি। আমাদের বাইশ লক্ষ টাকা শেয়ার প্রাইস ছিল, তো দুই লক্ষ টাকা ডিসকাউন্টে ওইটাও আমরা অফারে এখন বিশ লাখে দিচ্ছি।
হুম হুম
আর মাত্র চারটা বাকি আছে ওইটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিন নম্বর যে প্রজেক্ট।
জি, তিন নম্বর প্রজেক্টের আমাদের আর মাত্র চারটা ফ্ল্যাট বাকি আছে। তো কেউ যদি নিতে চায় অফারে আমরা বাইশ লাখ টাকা থেকে ডিসকাউন্টে দুই লাখ টাকা কমে দিচ্ছি, অর্থাৎ বিশ লাখে একটা শেয়ার প্রাইস দিচ্ছি।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো চমৎকার। আপনারা কিন্তু তিন নম্বর প্রজেক্টের আপডেট পেয়ে গেলেন।
জি
যারা আপনারা চান তাদের প্রজেক্টগুলো ভিজিট করতে, আপনি আটি মডেল টাউনে আসেন, এসে দেখেন, আগে এই হাউজিংটা দেখেন, দেখলে আপনি বুঝবেন যে আসলে এখানে আপনার জন্য কতটুকু ফ্যাসিলিটি যাচ্ছে।
জি
ওকে, তো মিমাপু আজকে আমরা শেষ করে দেই, আজকে পর্যন্তই।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।